সবাইকে সালাম জানিয়ে আবারও শুরু করতেছি আজকে আমার নতুন একটা দর্শনীয় জায়গায় যাইতে। মানে অনেক দিন হলে, অনেক দিন আগে গিয়েছি, অনেক ছোটই। আজ আমরা চলছি ইন্ডিয়া। ইন্ডিয়া দেখব, বর্ডার বর্ডার দেখব। এটা আমরা বগুড়া জেলা থেকে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানার ভিতর দিয়ে দিনাজপুর ঘোড়াঘাট হয়ে, ঘোড়াঘাট দিনাজপুর হয়ে স্বপ্নপুরের পাশ দিয়ে চলে যাব ঠাকুরগাঁ। এই তো এখন আমরা কিন্তু ভিডিও কিন্তু আমরা স্কিপ করে করে দিচ্ছি, ফুল ভিডিও দিচ্ছি না। নেক্সট ভিডিও আবার দেবা, পরবর্তীতে ফুল ভিডিও দেব। ফুল ভিডিওটা হয়তো অনেক সময় লাগবে, তাই মানে ছোট্ট করে একটা থাম্বনেল হিসেবে দিয়ে দিলাম, মানে দেখার মতো।
এখন আমাদের উদ্দেশ্য
India border guard A Z video দিব।
রানীশঙ্কর।
এখন আমরা এই দিনাজপুর মানে গোবিন্দগঞ্জ পার হয়েছি, দিনাজপুরের ভিতরে আসি যাচ্ছি আমি আর আমার সাথে
আমরা এখন যাচ্ছি ভোলাবাড়ি বর্ডার। অনেক দূরের রাস্তা, অনেক মানে জার্নি, অনেক ইচ্ছা ছিল যাব, কিন্তু
আমার আর একটা ফ্রেন্ড রুবেল, গাবতলী ফেরিহাট কিং ড্রাইভার রুবেল।
তাই
এখন ক্ষুধা লাগছে, তাই আমরা রংপুর সরি ঠাকুরগাঁ পীরগঞ্জ উপজেলায় প্রিয়ঙ্কা রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করলাম।
ঠাকুরগাঁ পীরগঞ্জ প্রিয়ঙ্কা
প্রিয়ঙ্কা রেস্তোরাঁয় খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া আমাদের ভিডিও নিলাম।
এখন আমরা আবারও উদ্দেশ্য
খাবার দাবারের
রানীশঙ্কর বর্ডার এলাকা, এটা পার হচ্ছে, ব্রিজ পার হয়ে যাচ্ছি।
খাবার গন্তব্যস্থানে চলে আসছি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পানি আসে,
সামনে ইন্ডিয়ান, এই যে এখানে শুরু, এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যে পানিগুলো আসে সেই জায়গা এটা।
ইন্ডিয়ান পানি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়া, এই যে বাংলাদেশ।
হচ্ছে বাংলাদেশ। ইন্ডিয়া জায়গাটা এত সুন্দর, এই পাশে
এই যে পানিতে কত সব কথা, এই যে পানি এই দিক দিয়ে যাওয়া আসি চলে, প্রতিদিন অনেক লোকজন এখানে যাওয়া আসি করে।
ভারতবর্ষের
তো যাই হোক, আমাদের স্থান গন্তব্যের উদ্দেশ্য আজকা বর্ডার, তারকাটার বেড়া, বিজিবি ক্যাম্প। এই তো আমরা রানীশঙ্করের ভিতরে ঢুকে গেছি।
পেয়ে যায় পেয়ে যায়
এখন রানীশঙ্কর রেল লাইন পার হচ্ছি, রানীশঙ্কর বাজার, ঠাকুরগাঁ জেলা, রেল লাইন পার হচ্ছি,
যাচ্ছি নৌকায়।
রেল লাইন ক্রস করে যাব। তো আমি স্কিপ করে করে ভিডিও দিচ্ছি, ফুল ভিডিও একটা করে রাখবো। কোনো আমি এডিটিং জানি না, অত এডিট করবো না, জাস্ট যেমনভাবে দিচ্ছি এরকম অতি সাধারণভাবে ফুল ভিডিও আপনার করে আমি দেখার দেখাবো ইনশাল্লাহ।
রাস্তায় অনেক ক্লান্ত, মানে করতেছি।
তো আজকার মানে অনেক ক্লান্ত যে আজকে ভিডিও করে করতে পারতেছি না। Bye, next.